লেবু গাছের লেবুগুলিকে কিভাবে দ্রুত বৃদ্ধি করা যায়, সেই সঙ্গে নতুন নতুন শাখা প্রশাখায় গাছকে কিভাবে ভরিয়ে তোলা যেতে পারে, এছাড়াও নতুন শাখাসহ পুরনো শাখাগুলিতে বর্ষার মধ্যে বা বর্ষার আগে অথবা পরে প্রচুর পরিমাণে ফুল আনা যেতে পারে এবং এই সমস্ত গাছে থাকা লেবুগুলিকে সুমিষ্ট ও রসালো তৈরি করতে আমাদের মে মাসে কী ধরনের পরিচর্যা করতে হবে সেই নিয়েই খুঁটিনাটি সমস্ত বিষয়গুলি নিয়েই আজকের এই ভিডিও। তাই বলবো ছোট্ট এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই বলি, এই মে মাসে কিন্তু লেবু গাছের নিচের দিকে থাকা বা উপরের দিকে থাকা কিছু কিছু ডাল শুকিয়ে যাওয়ার প্রবণতা লক্ষ্য করা যায়, এমনকি অনেক ডাল শুকিয়েও যায়। এই সমস্ত শুকিয়ে যাওয়া ডালগুলিকে আমাদের অবশ্যই গাছ থেকে বেছে বেছে কেটে ফেলে দিতে হবে। এবার এই ডালগুলি কেন শুকিয়ে যায় সেই বিষয় নিয়ে আমি অবশ্যই পরে আলোচনায় আসছি। তবে এই ডালগুলি কেটে দেওয়ার পাশাপাশি গাছে পুরনো পাতাগুলিতে একটু খেয়াল করলে দেখা যায় যে অনেক পাতা ভাঁজ খেয়ে থাকে বা দুমড়ে মুচড়ে থাকে, অর্থাৎ পাতার নিম্ন সারঙ্কে বিভিন্ন ধরনের কীট পতঙ্গ আক্রমণ করে, যার কারণে পাতাগুলির এই অবস্থা ঘটে থাকে। এবার এই সমস্ত রোগাক্রান্ত পাতা বা কীট পতঙ্গের আক্রমণের কারণে বা আক্রান্ত পাতাগুলিকে আমাদের গাছ থেকে চেষ্টা করতে হবে যতটা সম্ভব ফেলে দেওয়া যায়। খুঁজে খুঁজে ফেলে দেওয়ার পর আমাদের মাটিতে কিন্তু খাবার দিতে হবে। এবার খাবার দেওয়ার ক্ষেত্রে একটু বলে রাখি যে অবশ্যই মাটি একটু টবের কিনারা বরাবর খুঁড়ে নিতে হবে। খুঁড়ে নিয়ে একটু খাদ সৃষ্টি করে সেই খাদের মধ্যে আমাদের খাবারগুলি দিলে বেশি উপকার পাওয়া যাবে। এবার এইভাবে মাটি একটু উপরের দিকে তুলে নিয়ে টবের কিনারা বরাবর খাদ সৃষ্টি করে বারো ইঞ্চি টবের অনুপাতে আমি খাবারের পরিমাপটি বলছি, একটু খেয়াল করে শুনবেন। দুশো গ্রাম মতো দিতে হবে ভার্মি কম্পোস্ট, আর তার সঙ্গে দুশো গ্রাম মতো দিতে হবে এক বছরের বেশি বয়সের পুরনো গোবর সার, আর তার সঙ্গে কুড়ি গ্রাম মতো দিতে হবে বাদাম খোল। এবার আপনাদের কাছে যদি বাদাম খোল না থেকে থাকে সেই ক্ষেত্রে গুঁড়ো সর্ষে খোল দিতেই পারেন, তবে এক চামচ থেকে দু চামচের বেশি দেবেন না। যাই হোক, বিষয়টি একটু খেয়াল রাখবেন। আর এর পাশাপাশি হাফ চামচ মতো দেবেন এপসম সল্ট, কারণ এই মে মাসে দেখা যায় যে জলের অভাবের কারণে অনেক সময় মূলগুলি দুর্বল হয়ে পড়ে, এমনকি গাছের পুরনো পাতাগুলি তার সবুজ বর্ণ হারিয়ে ফেলে। এই সমস্ত সমস্যা যাতে গাছে সহজে না আসতে পারে তার জন্য আমরা এপসম সল্ট অবশ্যই দিয়ে দেব। আর এর পাশাপাশি যাতে গাছের কাণ্ডগুলি মাটি থেকে সঠিকভাবে জল শোষণ করে বিভিন্ন শাখা প্রশাখার মধ্যে ছড়িয়ে দিতে পারে এবং জল সংবহন ক্ষমতা সঠিক মাত্রায় ধরে রাখতে পারে, সেই সঙ্গে গাছে আসা লেবুগুলি ভালো রসালো এবং পরিপূর্ণতা পেতে পারে তার জন্য আমরা হাফ চামচ পরিমাণ দিয়ে দেব আমাদের জমিতে দেওয়া চুন বা পানে খাওয়া চুন। আর এর পাশাপাশি অবশ্যই দিতে হবে এক চামচ করে হাড়ের গুঁড়ো, এক চামচ শিঙের কুচি। আর এই হাড়ের গুঁড়ো আর শিঙের কুচি যেহেতু মাটিতে দেওয়া পড়ছে, তার জন্য যাতে কোনোভাবে ফাঙ্গাস তৈরি হতে না পারে বা মাটিতে যদি কোনো ক্ষতিকারক যৌগ বা পদার্থ মিশে থাকে বা কোনো ক্ষতিকারক জীবাণু যদি থেকে থাকে তাদেরকে যাতে প্রতিহত করা যায় তার জন্য অবশ্যই খেয়াল করে দিয়ে দেবেন এক চামচ নিমখোল। আর যদি পারেন এর সঙ্গে দেবেন হাফ চামচ পরিমাণ G five bio fertiliser. Just এই কয়েকটি খাবার টবের কিনারা বরাবর দেওয়ার পর খাবারগুলিকে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। এবার খাবারগুলিকে ঢেকে দেওয়ার পর যেটি করতে হবে সেটি হচ্ছে এক লিটার জলের মধ্যে এক থেকে দেড় গ্রাম, সর্বাধিক দুই গ্রাম দেওয়া যেতে পারে, তার বেশি নয়, হিউমিক অ্যাসিড বেশ কিছুটা সময় দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জলের সঙ্গে মিশিয়ে নেবেন। কারণ হিউমিক অ্যাসিড দানা যদি থাকে, দানা একটু মিশতে সময় নেয়, তার জন্য একটু সময় দিয়ে মিশিয়ে নিয়ে সেই জল দিয়ে মাটিকে ভালো করে ভিজিয়ে দিতে হবে। তবে এই মাটি ভেজানোর কাজটি যদি আমরা পড়ন্ত বেলায় করতে পারি তাহলে গাছের ক্ষেত্রে বেশি উপকার হবে, এই বিষয়টি খেয়াল রাখবেন। এর পাশাপাশি বলি যে এই মে মাসে গাছের পাতা দেখবেন ছোপ ছোপ অর্থাৎ দাগ দেখা যায়, যে দাগগুলি সবুজ বর্ণ থাকে না, অর্থাৎ হলুদ সবুজ বর্ণের মধ্যেই হলুদ হলুদ বর্ণ নজরে পড়ে। এবার এই সমস্যা কেন আসে? বা দেখবেন লেবু গাছের ডালগুলি অনেক সময় শুকিয়ে যাওয়ার প্রবণতা দেখা দেয় বা ডালগুলি চিমড়ে ধরছে এরকম একটাই ভাব নজরে আসে, যার কারণে অনেক ডাল শুকিয়েও যায়। এবার এই সমস্যা আসে কেন? এই সমস্যা আসার কারণ হচ্ছে যে জল সংবহন ক্ষমতা সঠিক মাত্রায় গাছের পাতার ক্ষেত্রে বা কাণ্ডের ক্ষেত্রে ঘটতে পারছে না, যার কারণেই জাইলেম বাহিকা দীর্ঘদিন জলের অভাব জলের অভাব থাকতে থাকতে ডালগুলি শুকিয়ে যায় বা চিমড়ে ধরে যায়। এবার এই সমস্যা যেটুকু যা এসছে এসছে, যাতে পরবর্তী সময়ে আর না বাড়ে বা এই সমস্যা যাতে আর না আসতে পারে তার জন্য আমরা এক লিটার জলে এক গ্রাম অনুপাতে ভালো করে মিশিয়ে নেব জিঙ্ক পাউডার। এই জিঙ্ক পাউডার ভালো করে মিশিয়ে নেওয়ার পর পড়ন্ত বেলায় বিশেষ করে আমরা দুই থেকে তিনবার গাছে স্প্রে করব মোটামুটি দশ দিন অন্তর অন্তর। এইভাবে যদি এইভাবে যদি আমরা দশ দিন অন্তর অন্তর দুই থেকে তিনবার স্প্রে করে দিতে পারি তাহলে দেখবেন আপনার গাছের ডাল চিমড়ে ধরা বা শুকিয়ে যাওয়ার সমস্যা আসলে তা কিন্তু ঠিক হয়ে যাবে। আর আরেকটি বিষয় বলে দিই যে গাছের ফল কিন্তু অতিরিক্ত তাপমাত্রার কারণে দেখা যায় যে সেই সময় যদি ফলগুলি দ্রুত হারে বাড়তে থাকে সেই সমস্ত ফল ফেটে যায়। এই ফেটে যাওয়ার কারণ হচ্ছে যে মাটিতে বোরনের অভাব। তার জন্য আমাদের যে কাজটি করতে হবে যে এক লিটার জলে এক গ্রাম বোরন ভালো করে মিশিয়ে নিয়ে মোটামুটি চার থেকে পাঁচবার গাছে স্প্রে করতে হবে এক সপ্তাহ অন্তর অন্তর। যদি আমরা এই বোরন চার থেকে পাঁচ দিন এক সপ্তাহ অন্তর অন্তর স্প্রে করে রাখতে পারি পড়ন্ত বেলায়, তাহলে দেখবেন লেবু গাছের যে লেবুগুলি ফেটে যাওয়া যে সমস্যা নজরে পড়ে সেগুলি কিন্তু ঘটবে না, এমনকি ফলগুলি খুব রসালো হবে। বিষয়টি অবশ্যই খেয়াল করে এই কাজগুলি করতে হবে। আর আর একটি বিষয় বলে দিই, সেটি হচ্ছে যে অতিরিক্ত তাপমাত্রার মধ্যে ফাঙ্গাসের রেণুগুলো কিন্তু বাতাসে খুব সহজেই ভেসে বেড়ায়। আর সেই ফাঙ্গাসের রেণু গাছের নতুন যে ফুলগুলি আসবে সেই ফুলগুলিতে যেমন পড়ে, তাছাড়া বিভিন্ন শুকিয়ে যাওয়া বা চিমড়ে ধরা কাণ্ডের উপরে পড়ার কারণে ফাঙ্গাসের রেণুগুলি অঙ্কুরিত হয়ে যাওয়ার কারণে কিন্তু ডালগুলি অনেক সময় দেখা যায় যে শুকিয়ে গাছের অনেকটা ক্ষতি করে দেয়। তাই এই সমস্যা যাতে না আসে বা ফাঙ্গাস যাতে গাছে অ্যাটাক না করতে পারে তার জন্য যদি পারেন সিস্টেমেটিক ফাঙ্গিসাইড এক লিটার জলে এক এম এল ভালো করে মিশিয়ে নিয়ে পড়ন্ত বেলায় এক সপ্তাহ অন্তর বা দশ দিন অন্তর অন্তর স্প্রে করে রাখবেন। আর যদি আপনার কাছে সিস্টেমেটিক ফাঙ্গিসাইড না থাকে সেই ক্ষেত্রে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড যেটা আছে সেটাই স্প্রে করে রাখুন, তাহলে তাতেও গাছে কিন্তু উপকার পাওয়া যাবে। আর সবার শেষ মুহূর্তে বলে রাখি যে নতুন পাতা গাছে আসা মানেই কিন্তু বিভিন্ন ধরনের কীটপতঙ্গর আক্রমণ হওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় দেখা দেয়। আর এই নতুন পাতায় যাতে কোনোভাবেই কীটপতঙ্গ ডিম না পারতে পারা না পারতে পারে বা আক্রমণ করতে না পারে, তার জন্য সেই বিষয়টির দিকে খেয়াল রেখে আমাদের যে কোনো একটি কীটনাশক গাছে কিন্তু মোটামুটি মাসে দুই থেকে তিন দিন প্রয়োজন অনুসারে স্প্রে করে রাখতেই হবে পড়ন্ত বেলায়। যদি এই কাজ কটা যদি করে রাখতে পারি তাহলে দেখবেন আপনাদের লেবু গাছে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ বা শাখাতে ভরে যাবে এবং এবং দেখবেন যে গাছে ফুল কিন্তু পাবেন। যদি বারো মাসই আপনার গাছ হয় তাহলে দেখবেন যে প্রচুর প্রচুর ফুল আবার নতুনভাবে আসতে শুরু করেছে। যাই হোক, যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভালো লেগে লেগে থাকলে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর এরকম বিভিন্ন তথ্যমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।